রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল দেখবো একটা সিএইচআর জিএলইডি প্যাকেজের একটা সিএইচআর 2017 মডেল এবং 2020 সালের রেজিস্ট্রেশন এবং ফুললি একটা রেড কালারের সিএইচআর, জোস কন্ডিশনের এবং হাই পারফরমেন্সের একটা গাড়ি। এটা যেটা আপনার 10 সেকেন্ড আপনার 100 উঠাইতে পারবেন, এত স্পিড এই গাড়িতে। ফ্রন্ট থেকে যদি শুরু করি বাবু ভাইয়া, এই যে দেখেন জিএলইডি হলে প্রজেকশন থাকবে তিনটা, একটা দুইটা তিনটা প্রজেকশন পাবেন, বডি সেন্সর পাবেন, ফগ ল্যাম্পস এবং A to Z মাশাআল্লাহ একদম ইনটেক একটা গাড়ি। এবং এই গাড়ি ড্রাইভ করলে আপনার গাড়ির যে একটা মানে স্পোর্টস একটা লুক আছে, যে চালানোর যে একটা ফিল, সেই ফিল। এবং প্রতিটা ডোরে টোকা দিবেন, একদম টিন শব্দ পাবেন।
জি,
দেখেন ভিতরটা ফুল চকলেট ইন্টেরিয়র, জিএলইডি হলে তো সেম এই প্যাকেজটাই থাকবে, সর্বোচ্চ প্যাকেজ জি।
ভিতরটা ভাই সর্বোচ্চ প্যাকেজ,
এবং full leather, chocolate leather seat,
একদম অসম ভাই।
অসম। এবং এটাও কিন্তু পার লিটার আপনার মাইলেজ পাবেন 18 থেকে 20 মাইলেজের রাজা জি।
আচ্ছা, এটাও মাইলেজের রাজা, অনেক স্পেস পিছনে।
কারণ আপনার সিএইচআর, পিয়াস, তারপর হলো আপনার জিআই প্রিমিয়াম নোয়া, সেম ইঞ্জিন কিন্তু সবগুলা সেম 1800 সিসি।
জি,
এবং ব্যাক সাইডের লাইট থেকে শুরু করে ব্যাক গ্লাস থেকে শুরু করে A to Z একদম ইচ এন্ড এভরিথিং সব অরিজিনাল পাবেন। এবং প্রতিটা এই যে কালারগুলো দেখতেছেন সব অরিজিনাল কালার, দেখেন
সেম মনে হচ্ছে রিকন্ডিশন।
জি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে প্রতিটা গ্লাসের সাথে মার্ক করা পাবেন এবং প্রতিটা জায়গা দেখবেন একদম টিন বডি
জি, ডোর প্যাড মেরুন পাচ্ছেন আপনারা, যেহেতু এটা সর্বোচ্চ গ্রেড।
জি ভাইয়া,
হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই।
পুশ স্টার্ট জি।
আর মাইলেজ কত আছে রনি ভাই এটা?
এটা মাইলেজ আছে ভাইয়া, একটা মিনিট ভাইয়া সময় দেন, 47,634।
আচ্ছা, 47,634 মাইলেজ। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ভাইয়া সিএইচআর পিয়াস এগুলার এসি পারফরমেন্স এত ভালো, মানে ইনস্ট্যান্ট গাড়ি ঠান্ডা করে ফেলে। দেখেন
এই হচ্ছে ইঞ্জিন রুম,
ইঞ্জিন রুম জি, বডি কভারটা দেখেন কত ফ্রেশ, সাথেটাই আছে জি,
গাড়ি সাতেরটাই আছে ভাই এবং কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না A to Z সব অরিজিনাল।
সিসি হচ্ছে 1800।
1800 মডেল 17, রেজিস্ট্রেশন 20, 1800 সিসি সিএইচআর। এটার প্রাইস পড়বে অনলি 24,70,000 টাকা আস্তিক মূল্য। আসলে বাবু ভাইয়ের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের 321 নম্বর পিলার, সংসদ ভবন থেকে আসলে আপনার 2-3 মিনিট লাগবে এবং আপনারা যদি ডিওএইচএস বা মিরপুর থেকে আসেন 5-7 মিনিট লাগবে। একদম মেইন রাস্তাতে HR car selection.
আপনার মোবাইল নাম্বার?
01785330818।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, আল্লাহ হাফিজ।